গাইস, আজকে নতুন বিআর র্যাঙ্কের সিজন চেঞ্জ করেছে, সেই খুশিতে আমরা আজকে জোন পুস করে ম্যাচ বুইয়া করার চ্যালেঞ্জ করব। তোমরা ভিডিওটা একদমই স্কিপ করো না আর ফুল ভিডিওটা দেখতে থাকো। আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি ব্লু জোনে, কারণ আজকে আমরা পিকে নামবো না, নাহলে আবার এনিমি মেরে দিলে সমস্যা হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিক থেকে আগে আমাদেরকে নামতে হবে আর দুখানা ভালো ভালো গান জোগাড় করতে হবে। এই যে একে ফর্টি সেভেন পেয়ে যায়, আর ওখানে কি এমপি ফর্টি এমপি ফর্টি পেয়ে যায়। দাঁড়াও দাঁড়াও, সামনে একটা প্লেয়ার, ওকে কি এভাবে মেরে দিতে পারবো? দাঁড়াও একটা, আরে গুলাল মেরে নাই। দাঁড়াও, আরও একটা এনিমি নেমেছিলো, ওই এনিমিটাকে খুঁজতে হবে এখন আমাদের। দাঁড়াও, এইদিকে দেখি আছে নাকি নিচে। দাঁড়াও, ওরা পেছনে পেছনে চলে আসে। দাঁড়াও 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 দাঁড়াও, ওরা একটা ওয়ান ট্যাপ বসিয়ে দিয়েছি গাইজ, হেডশট বসিয়ে দিচ্ছি, কিন্তু ও তো এক গুলের প্লেয়ার হবে তো, ওরা এক গুলের প্লেয়ার ছিল ভাই, ওকেও ভাই মেরে দিই। দাঁড়াও দাঁড়াও, ওই পাশের প্লেয়ারটাকেও এখন আমাদেরকে তাড়াতাড়ি করে মেরে ফেলা লাগবে। ওই প্লেয়ারটা মেবি এইদিকে আসবে। দাঁড়াও, ওই পাশে আছে কিনা দেখতে, ওই যে ঘরের মধ্যে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওকে ঘরের মধ্যে টুক করে গিয়ে সারপ্রাইজ দিয়ে দিতে হবে, নাহলে আবার সমস্যা হয়ে যাবে পরে। দাঁড়াও দাঁড়াও, এই এমপি ফোরটি বুকের মধ্যে চেপে ধরে রেখেছি কিন্তু মরে না, গন্ডারের চামড়া। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরও ড্যামেজ দিই, আরও ড্যামেজ দিই, মরে না। দাঁড়াও, একটা গুলাল মেরে নিই, দিয়ে একদম বুকের মধ্যে এমপি ফোরটি চিপে ধরে মেরে দিই ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরও একটা এনিমি যদি নামে এখানে তাহলে আরও একটা কিল হয়ে যাবে। দাঁড়াও, এখান থেকে আগে ভালো গান লুটে নিই। মাত্র দুখানা কিল করতে পেরেছি এখান থেকে গাইস। দাঁড়াও, ওই দিকে ওই যে একটা প্লেয়ার নামলো, মাত্র নেমেছে। দাঁড়াও, ও ভাবছে মনে হয় আমাকে দেখতে পাইনি। দাঁড়াও, ওকে টুকটুক করে মেরে দিই ভাই তাড়াতাড়ি করে। আর এরই সাথে এখান থেকে হয়ে যায় আমাদের তিনখানা। দেখো দেখো এখানে কি পরিমাণে গ্যাঞ্জাম লেগেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে একটা গুলাল মারি দিয়ে মেডকিটটা মারি। আমার কাছে এফজিএল গান আছে, এফজিএল এর পাঁচটা এমো। দাঁড়াও একটা মেরে দিই তাড়াতাড়ি করে, ওর ড্যামেজ খেয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে এই প্লেয়ারটাকে মারি। ওরে ওর ফুল ড্যামেজ, আমি পুরো ড্যামেজ দিয়ে ওর হেলথ পুরো নাই করে দিয়েছি। দাঁড়াও, একটা গুলি মারলেই মরে গিয়েছে ভাই ফাইনালি। দাঁড়াও, ওই প্লেয়ারটাকেও মারতে হবে, কিন্তু ওই প্লেয়ারটা আরে ভাগছে। দাঁড়া তোর ভাগাচ্ছে, এখান থেকে কি মারতে পারলাম না ভাই। তাড়াতাড়ি করে আমরা সামনে যাবো, আর সামনে গিয়ে দেখবো প্লেয়ারটা গিয়েছে কোথায়। ওই যে ভাই ওখানে সুপার মাশরুম ফাটিয়ে হেলথ বাড়াচ্ছিলো, ওর কাছে মেবি মেডকিট ফেডকিট নেই। দাঁড়াও আমরা এদিক দিয়ে যাই। তারপরে এখানে কি ভাই, ও ভাই ইয়ে পেয়ে গিয়ে ইয়ে পেয়ে যায়, কি যেন বলে ওটাকে, আর্সেনালের চাবি, আর্সেনালের চাবি পেয়ে যায়। তারপর এদিক দিয়ে উঠে এনিমিটা এইদিকেই তো থাকার কথা। ওই যে ওই যে ওই যে ওই যে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখান থেকে টুকটুক করে ওকে যদি মেরে দিতে পারি, এতে গিয়েছে মর তাড়াতাড়ি করে। ইয়েস ইয়েস ভাই, এই বান্দাটাকেও মেরে দিই। আর এই যে এই এই জিনিসটারই সে থেকে খোঁজ করছিলাম। দাঁড়াও, এই এই জিনিসটা মেরে দেখি এইখান থেকে কতগুলো মেডকিট পাই। তিনটে মাত্র মেডকিট ভাই, তিনটে মেডকিট পাই। যাই হোক ভাই, তিনখানা মেডকিট পেয়ে যায়, সুপার মেডকিট। আর এর কাছে দেখি কোনো রকম মেডকিট ফেডকিট আছে নাকি। না ভাই, এর কাছে কোনো মেডকিট ফেডকিট নেই। আমাদের আজকে জোন পুশ করাই লাগবে ভাই। গাইজ এখন আমার কাছে আছে পনেরোশো টোকেন। দাঁড়াও এইখান থেকে দেখি আমরা পাই নাকি কোনো রকম সুপার মেডকিট, কারণ এটা এখন দুই লেভেল করা আছে। দাঁড়াও দাঁড়াও দেখি কোনো রকম সুপার মেডকিট পাই যায়। আরে এই তো একটা আর আছে ভাই, তাড়াহুড়া করতে গিয়ে আমার পুরো সুপার মেডকিটটা চলে যায় ভাই, একটা সুপার মেডকিট পাইনি সেই থেকে। দাঁড়াও এইদিকে, আরে ভাই হরিজনাল ছিল, কিন্তু আমার কাছে আর একটা টোকেনও নেই ভাই।
আর কি করা যাবে, তাড়াতাড়ি করে এখন আমাদের এখান থেকে বেরোতে হবে, মানে জোন থেকে বেরোতে হবে। সামনে আমার গাড়িটা পার্ক করা আছে, ওই গাড়িটা করে এখন আমরা জোন থেকে চুপচাপ বেরিয়ে যাবো।
গাইজ এইখানে
এখানে একটা প্লেয়ার আমাকে সেই থেকে জ্বালাচ্ছে, দাঁড়াও প্লেয়ারটা ওই যে ওই যে ওইদিকে, ওখানে একটা ওয়ান ট্যাপ মারার ট্রাই। আরে তাড়াতাড়ি মর ভাই, আরে ভাই আটটলে আমাকে মেরে দিয়েছিল। তাড়াতাড়ি করে একটা মেডকিট মেরে নিই, সুপার মেডকিট মারবো না, কারণ আমাদেরকে আজকে জোন পুশ করতে হবে। দাঁড়াও দাঁড়াও, ওর কাছে দেখি সুপার মেডকিট আছে নাকি, কারণ ওইখানে একটা মেশিন, যেই মেশিনটা বসিয়েছিলাম আমি তখন ওই মেশিনটাও বসিয়েছে। ও ওর কাছে দেখি সুপার মেডকিট আছে কি না। আচ্ছা ভাই চারটে চারটে সুপার মেডকিট আছে এর কাছে, এই সুপার মেডকিটটাও আমরা নিয়ে নিই। আর এখন আমাদেরকে এখান থেকে ভাগা লাগবে। আর এরই সাথে আমাদের এইখান থেকে হয়ে যায় ছয়খানা কিল। গাইজ এইখানে দেখো লাস্ট জোন পুরো স্টার্ট হয়ে গিয়েছে, আর প্লেয়ারটা ড্রপের পেছনে লুকিয়ে আছে। আমাকে মনে হয় দেখতে পাইনি প্লেয়ারটা। আমি টুকটুক করে ওই সাইড থেকে এসে এই পাথরের পেছনে এখন কভার নিয়ে লুকিয়ে আছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেশি পাকনামি মারা যাবে না এখান থেকে। আমাদের ওই প্লেয়ারটা ওইদিকে যাওয়া পর্যন্ত আমাদের এখন অপেক্ষা করতে হবে। কিন্তু ওই এফজিএল ফেফজিএল কী সব গান ফান মেরে আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা এই পাথরের ওপরে উঠে যাবো। আর জোনটা পড়েছে পুরো ফাঁকা জায়গায় ভাই, আমরা যদি এখান থেকে জোন পুষো করতে যাই মানে আমাকে মেরে দেবে ওই প্লেয়ারটা। কিন্তু এখন আমাদেরকে টিম আপ করা ছাড়া আর কোনো উপায় নেই ভাই, ওর সাথে টিম আপ করতে হবে। কিন্তু ও যদি নিউ প্লেয়ার হয় তাহলে আমার টিম আপটা বুঝবে না, আমাকে অলরেডি মেরেই দেবে। কী করা যায়, দাঁড়াও দাঁড়াও, ওই প্লেয়ারটা ওই পাশে গিয়েছে, এই পাশে আমরা এখন আছি আপাতত কভারে, একটা পার্মানেন্ট কভারে আছি। ওর কাছে এফজিএল গান আছে, আমার কাছেও আছে এফজিএল গান, কিন্তু এখান থেকে দাঁড়াও ড্যামেজটা করে নিই, আর এখান থেকে আমরা ইজিলি ম্যাচটা বুইয়া করতে পারবো জোন পুশ করে। কিন্তু দাঁড়াও দাঁড়াও, ওর সাথে দেখি টিম আপ করা যায় নাকি। যদি টিম আপটা করা যায় ভাই তাহলে তো আমরা জোন পুশটা করেই ছাড়বো আজকে। আজকে আমাদের চ্যালেঞ্জ হবে জোন পুশ করে বুইয়া করা, কিন্তু জোন পুশটা করবো, কিন্তু ওই যে গুলাল মেরে মেরে আমার উপর রাশ করার চিন্তা ভাবনায় আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এফজিএল দিয়ে ভয় দেখাতে হবে, কিন্তু এফজিএল এর গান কোথায় লাগে ভাই, গুলি কোথায় লাগে? দাঁড়াও ছি ভাই, আমার এফজিএল এর এমো টেমো সব শেষ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিক দিয়ে আস্তে করে আমাদেরকে বেরোনো লাগবে, কারণ জোন আমার পেছনে। তাড়াতাড়ি করে এখান থেকে আমাদেরকে বেরোনো লাগবে। আর এই যে ভাই ভাই মারছে মারছে মারছে, এবার আমাদের টিম আপ করা ছাড়া আর কোনো উপায় নেই ভাই। Team up team up team up team up team up ভাই ভাই ভাই, আরে আরে ভাই টিম আপ করলো, আরে ভাই টিম আপ করে নিয়েছে ভাই ফাইনালি ভাই রে, এটার আশায় তো ছিলাম ভাই, ফাইনালি ভাই টিম আপ করে নিয়েছে আমাদের সাথে। না একটা ইমোট মারো ভাই, ইমোট মারো। আরে আরে গান নেই কেন হাতে? আমাকে কি ওয়ান ট্যাপ মারার ধান্দা আছে নাকি ও? ভাই ভাই গান হাতে, গান হাত থেকে সরাও ভাই, গান হাত থেকে সরাও। আবার এমপি ফোরটি নেই ভাই, তাড়াতাড়ি করে এদিকে পালাতে হবে ভাই। গান সরাও হাত থেকে ভাই, গানটা সরাও, গানটা সরাও। ধরো আমরা এখান থেকে ড্যামেজটা করে নিই আগে, নাহলে আমাদের জোন পুশ করতে সুবিধা হবে। ড্যামেজ করে নিই। আরে ভাই আমার হাফ হেলথ, যদি এখন এমপি ফোরটি দিয়ে আমাকে চেপে ধরে তাহলে আমি শেষ। দাঁড়াও দাঁড়াও, একটু আমাদেরকে একটু কেয়ারফুলি থাকা লাগবে, কারণ যখন তখন আমাকে মেরে দিতে পারে। দাঁড়াও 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 দাঁড়াও, ওই ভাই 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 দেখো কি সুন্দর করে টিম আপ করেছে আমার সাথে। দাঁড়াও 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 দাঁড়াও, জোনটা আগে ছোটো হোক, দাঁড়াও জোনটা আগে ছোটো হোক। ছোটো হওয়ার পরে আমরা একদম ছোটো হবে আর আমরা একটা প্যাক করে নেবো। প্যাকটা করার পরে আমরা মানে মেডকিট মারা শুরু করে দেবো, আর ওর জন্য এলিমিনেটেড হয়ে যাবে। দাঁড়াও আগে নর্মাল মেডকিটগুলো ফেলে দিই। আরে আরে ঠিক করছে কেন? আরে আরে ভাই মারো না ভাই, মারো না ভাই, মারো না ভাই, ভাই team up team up team up, আরে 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 ভাই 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 আরে মেরে দিয়েছে। টিম আপ করছে, দাঁড়াও দাঁড়াও আবার টিম আপ করছে ভাই, আমাকে মেরে ফেলার চিন্তা ভাবনায় আছে প্লেয়ার। দাঁড়াও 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 দাঁড়াও, মেরে ফেলার চিন্তা। ওরে মেডকিট দেয় দেখো কি সুন্দর করে ভাই মেডকিট দিচ্ছে, মানে কি বলবো। দাঁড়াও দাঁড়াও আগে আমি নর্মাল মেডকিটগুলো ফেলে দিই, তারপরে আমাদেরকে জোন পুশ করা লাগবে। তো এই গুলালটা এক দুখানা গুলাল মারা আছে, আর একটা গুলাল মারলে প্যাক হয়ে যাবে, আর আমরা এই প্যাকের মধ্যে ঢুকে পুরো প্যাক করে নিতে হবে আমাদের। এই ল্যান্ডমাইন ট্যান্ডমাইন বসাইনি ভাই, তাড়াতাড়ি করে। জোন পুরো আমার পেছনে চলে এসছে। এবার আমরা ফাইনালি প্যাকটা করবো। প্যাকটা করার পরে দাঁড়াও এদিকে প্যাক পেটে গেছে। আরে ভাই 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 তাড়াতাড়ি মেডকিট মারা শুরু করে দিই। দেখো আমাদের কাছে আটখানা মাত্র সুপার মেডকিট আছে। দাঁড়াও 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 এখানে আরে আরে ওই প্লেয়ারটা আমাকে এমপি ফোরটি দিয়ে রাশ মেরে দেয়। ভাগ্য ভালো ছিল ভাই, প্যাকটা করে নিয়েছিলাম, নাহলে ও আমাকে এখানে মেরে দিত। দেখো আবার জোনের মধ্যে ঢুকে যায় আর ও হিলিং করতে শুরু করে দেয়। দাঁড়াও আমার কাছে আর মাত্র দুটো তিনটে মেডকিট আছে নাকি জানি না ভাই, ঝাপসা ঝাপসা বোঝা যাচ্ছে না। কিরে ভাই এলিমিনেটেড বুইয়া ভাই, প্রথম চ্যালেঞ্জ সাকসেসফুল ভাই। ভাই তোমরা সবাই ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই। প্রথম ম্যাচে বুইয়া, দেখো দেখো গোল্ড থেকে প্ল্যাটিনামে উঠে যাই ফাইনালি ভাই, গোল্ড ফোর থেকে প্ল্যাটিনামে উঠে যাই ভাই। গাইজ এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা একটা লাইক করে দিও কিন্তু। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমরা এরকমই ডেলি প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আপলোড করি, সেগুলো দেখার জন্য তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো।